সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে দু হাজার চব্বিশ সালের Wbha উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজ আমরা Wbha উচ্চ মাধ্যমিক টেস্ট পেপারের যে বাংলা সেটটির সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তা হলো set number nine, Majilpur J M training school H S, south চব্বিশ পরগনা। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা শুনে উৎসব বুকে বল পায়? উত্তর লেখো, বড় বাড়িতে ভাত, তরকারি, মাছ সব কিছু রান্না শেষ হবার কথা শুনে উৎসব বুকে বল পেয়েছিল। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, এক কথায় কি বোঝানো হয়েছে? উত্তর লেখ, মৃত্যুঞ্জয় ক্ষুধার্ত মানুষদের পাশে দাঁড়ানোর কথা নিখিলকে জানালে নিখিল তা সমর্থন করে, কিন্তু নিখিল জানায় নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোটা শুধু নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে অপরকে বাঁচানো, নিজেকে না খাওয়ানো দশজনকে খুন করার চেয়েও বড় পাপ। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কী ছিল? উত্তর লেখ, সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে যার মৃতকল্প দেহকে কেন্দ্র করে সাম্প্রদায়িক টানাপোড়েন, সেই বুড়ির মৃতদেহটা হঠাৎই নড়ছিল এবং নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করছিল। এটাই ছিল অদ্ভুত দৃশ্য। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ কী? উত্তর লেখ, বিভাব নাটকে উল্লিখিত রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হল রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন।
অথবা দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটা কি? উত্তর লেখ, যার প্রতিভা আছে বয়স তার প্রতিবন্ধক হয় না, বয়সে তার কিছু যায় আসে না। এটাই তো জীবনের সত্য, আর এই সত্যই উপলব্ধি হয়েছে রজনীকান্তের। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর লেখ, কবি জীবনানন্দ দাশ ভোরের আকাশে জেগে থাকা একটিমাত্র তারার সৌন্দর্যকে পাড়াগাঁয়ের বাসরঘরের গোধূলিমোদির মেয়েটি কিংবা হাজার হাজার বছর আগের মিশরীয় মানবীর বুকের মুক্তার সঙ্গে তুলনা করেছেন। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখ কেন ঘুমহীন? উত্তর লেখ, তাদের বলতে মহুয়ার দেশের কয়লা খনির অবসন্ন শ্রমিকদের কথা বলা হয়েছে। কয়লা খনির শ্রমিকরা দিবারাত্র কর্মরত থাকে। তাছাড়া তাদের চোখে সদা জাগ্রত থাকে চির আপন জন্মভূমি থেকে অধিকার হারানোর বেদনা। মূলত ভবিষ্যৎ জীবনের দুর্ভাবনা ও অধিকার হারানোর যন্ত্রণা উভয় কারণেই তারা নিদ্রাহীন। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, আমি তা পারি না, কে কি পারেন না? উত্তর লেখ, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন মৃতদেহ দেখে বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, রেজিস্টার কি? উত্তর লেখ, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলকে সমাজ ভাষাবিজ্ঞানীরা রেজিস্টার বলেন। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখ, একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনি সহযোগে যখন একটি শব্দ তৈরি হয় তখন তাকে অ্যাক্রোনিম বা মুন্ডমাল শব্দ বলে। যেমন লসাগু থেকে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, গুচ্ছধ্বনি কাকে বলে? উত্তর লেখ, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেল, সমুদ্র কাকে খেয়েছিল? উত্তর লেখ, আটলান্টিস নামক দ্বীপ ভূখণ্ডকে সমুদ্র খেয়েছিল। অথবা দাগের প্রশ্ন, মর্দানা দরদর করে ঘামছিল কেন? উত্তর লেখ, তৃষ্ণাকাতর মর্দানা বারবার দরবেশ বলিকান্ধারীর কাছে তৃষ্ণা নিবারণের জন্য জল প্রার্থনা করে ব্যর্থ হয়ে ফিরে এলে তার করুণ অবস্থা হয়, সে তখন দরদর করে ঘামতে থাকে।
দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, এই দেখো ফ্যাসাদ, ফ্যাসাদটা কি? উত্তর লেখো, লভ সিনে অভিনয়ের জন্য পুলিশের অভাব, এটাই ছিল ফ্যাসাদ। অথবা দাগের প্রশ্ন, মরে যাব তবু ভুলব না, বক্তা কি না ভোলার কথা বলেছেন? উত্তর লেখো, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় তাঁর দিকে তাকিয়ে থাকা মেয়েটির অর্থাৎ তার প্রেমিকার অদ্ভুত চাহনি অর্থাৎ তার অদ্ভুত ভালোবাসার কথা কখনোই ভুলবেন না। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।